নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গনে। আগামীকাল এই মাঠেই পাঞ্জাব এফসির মুখোমুখি হতে চলেছে ইস্টবেঙ্গল। তবে পাঞ্জাব এফসির বিরুদ্ধে নিজেদের ঘরের মাঠে নামার আগে একাধিক সমস্যায় জর্জরিত লাল হলুদ ব্রিগেড। শেষ ম্যাচে লাল কার্ড দেখার জন্য আগামীকাল কিন্তু মাঠে নামতে পারবেন না জিকসন সিং। উপরন্তু চোট সমস্যা ভোগাচ্ছে অস্কারের দলকে। মাদি তালাল গোটা মরশুমের জন্য ছিটকে গিয়েছেন, পাশাপাশি দিমিত্রিয়াস দিয়ামান্তাকোসের চোট নিয়েও কিন্তু এখনো পর্যন্ত একটা ধোঁয়াশা রয়েছে। এই মুহূর্তে ইস্টবেঙ্গল যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেখানে ড্র করার মতনও ফুরসত তাদের নেই, ফলে প্রতিটা ম্যাচ জিততে হবে। যদি আইএসএল এ ভালো জায়গায় তাদেরকে শেষ করতে হয় তাহলে অবশ্যই জেতা ছাড়া অপশন নেই, এবং সেই লক্ষ্য নিয়েই কিন্তু আজকে অনুশীলন করাচ্ছেন অস্কার ব্রুজো। তবে প্রথমেই যেটা দেখা গেল, ফুটবলারদের কনসেন্ট্রেশনের দিকে বাড়তি নজর দিচ্ছেন তিনি, কারণ এই মুহূর্তে দলের মানসিকতাও যেন কোথাও তলানিতে চলে যাচ্ছে। একটা সময় মনে হয়েছিল ইস্টবেঙ্গল ধীরে ধীরে প্রত্যাবর্তন করছে, কিন্তু তারপরে আবার যেভাবে ইস্টবেঙ্গল পয়েন্ট নষ্ট করছে, যেভাবে তাদেরকে হারতে হচ্ছে, তারপরে কোথাও একটা ফুটবলারদের মানসিকভাবে সুস্থ রাখাটা খুব প্রয়োজনীয়। সেই হিসেবেই দেখা গেল আজকে অনুশীলনের প্রথম দিকেই ফুটবলারদের নিয়ে বেশ কিছুক্ষণ ফান গেম বা বিভিন্ন ধরনের খেলা তিনি করালেন, এবং যেখানে কিন্তু বোঝা গেল যে ফুটবলারদের মনোসংযোগের দিকে, তাদের কনসেন্ট্রেশনের দিকে বাড়তি নজর দিচ্ছেন। তারপরে কিন্তু বল পায়ে অনুশীলন শুরু হলো, এবং অনুশীলনের প্রথম দিকটা যেটা দেখা গিয়েছিল সেটা বেশ চিন্তার ছিল। দিমিত্রিয়াস দিয়ামান্তাকোস কিন্তু দলের সঙ্গে অনুশীলন করছিলেন না। ফিটনেস ট্রেনারের তত্ত্বাবধানে তিনি মাঠের চারিপাশে বল পায়ে নিয়ে দৌড়াচ্ছিলেন, কিন্তু যখন মূল সিচুয়েশন প্র্যাকটিসটা শুরু হলো সেখানে কিন্তু দেখা গেল দিমিত্রিয়াস দিয়ামান্তাকোসকে রেখেই পরিকল্পনা করছেন অস্কার ব্রুজো। তবে আগামীকাল পাঞ্জাব ম্যাচে তার প্রথম থেকে শুরু করার সম্ভাবনা খুবই কম, কারণ তিনি যে এখনো সম্পূর্ণ সুস্থ নন সেটা কিন্তু বোঝা যাচ্ছে। কিন্তু যেহেতু সল ক্রেসপো, মাদি তালালের মতো ফুটবলারকে পাবেন না অস্কার, সেক্ষেত্রে তিনি চাইবেন যে চার বিদেশিকে ব্যবহার করতে। সেক্ষেত্রে দিমিত্রিয়াস দিয়ামান্তাকোস প্রথম একাদশে থাকেন কিনা সেটা যদিও একটা প্রশ্ন। মনে করা হচ্ছে যে তিনি হয়তো পরবর্তীকালে ম্যাচের পরের দিকে দলের প্রয়োজনে মাঠে নামতে পারেন। অন্যদিকে ডিফেন্সে কিন্তু জোড়া বিদেশিকে রেখেই তিনি ডিফেন্সের গভীরতা বাড়াতে চাইছেন, কারণ হেক্টর এবং হিজাজি মাহের দুজনকেই আজকে দেখা গেল যে তারা ডিফেন্সের গভীরতা বাড়াচ্ছেন, এবং আক্রমণ ভাগে কিন্তু ক্লেইটনের সঙ্গী হতে পারেন ডেভিড। কারণ একদিকে যেমন রক্ষণের গভীরতা বাড়িয়ে রাখতে হবে, তেমনই কিন্তু আক্রমণ ভাগটাকেও সচল রাখতে হবে যাতে গোল তুলে নিতে পারে। গতকাল আমরা আমাদের প্রতিবেদনে জানিয়েছিলাম যে আনোয়ার আলীকে নতুন জায়গায় দেখা যেতে পারে। আজকেও কিন্তু অনুশীলনে তেমনটাই দেখা গেল, তাকে মাঝ মাঠে রেখেই পরিকল্পনা করছেন কোচ অস্কার ব্রুজো। এখন দেখার আগামীকাল পাঞ্জাব এফসির বিরুদ্ধে এই ম্যাচটা জয় ছিনিয়ে নিতে পারে কিনা লাল হলুদ ব্রিগেড। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকের অনুশীলনের কিছু মুহূর্ত।
যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভ।